প্রিয় দর্শক, দেখুন চাঁদপুর মোহমায়া পার্কে ক্যান্টিনের মধ্যে কি ঘটে গেল। দুইটি মহিলা একত্রেই কিন্তু পার্কের ক্যান্টিনে ঢুকলো। তারপর একটি মহিলা ম্যানেজার সাহেবকে ব্যস্ত রাখলো তার সফট ড্রিঙ্কস নেওয়ার জন্য, কোল্ড ড্রিঙ্কস নেওয়ার জন্য। আর এদিকে আরেকটি মহিলা ক্যাশ কাউন্টার থেকে ওই ম্যানেজারের মোবাইল, তারপর হলো টাকা পয়সা সবকিছু কিন্তু একে একে আত্মসাৎ করে নিচ্ছে। আর ওই মহিলা ম্যানেজারটিকে, সামনের যে মহিলা আছে ওই মহিলা ম্যানেজারটিকে ব্যস্ত রাখতেছে তার সফট ড্রিঙ্কস নেওয়ার জন্য। আর এইদিকে আরেকটি মহিলা কিন্তু সবকিছু নিয়ে নিতেছে তার পার্সের মধ্যে। দুইজন একসাথে এসেছে ফাঁদ পেতে এই লোকটিকে ফাঁসানোর জন্য। লোকটিকে ব্যস্ত রেখে তারপর তাদের যে কর্ম আছে তারা সেটা করে নিচ্ছে। শেষ মুহূর্তে সবকিছুই নিয়ে নিল, ক্যাশ থেকে টাকা পয়সা মোবাইল সবকিছু নিয়ে অবশেষে এই মহিলাটি এই যে একটি চার্জার ফ্যান আছে, ফ্যানের মধ্যে হাত দিল, ফ্যানটা সহ নিয়ে এইখান থেকে বের হয়ে গেল। আর ওই মহিলা ম্যানেজারটিকে ব্যস্তই রেখেছে সফট ড্রিঙ্কস নেওয়ার জন্য। শেষ মুহূর্তে মহিলাটি দেখলো যে সে চলে গেছে আর ড্রিঙ্কস নিয়ে ফিরে আসলো। আর ম্যানেজারটি এখানে এসে তার কোনো কিছুই খুঁজে পাচ্ছে না, টাকা মোবাইল কিছুই খুঁজে পাচ্ছে না। না পেয়ে বলতেছে যে আপনার সাথে মেয়েটা কোথায়? তখন এই মহিলাটি বলতেছে আমার সাথে তো কেউ ছিল না, আমি একাই আসছি। এই ধরনের মানুষ থেকে আপনারা সাবধানে থাকবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে সবাই সতর্ক হয়। কখনো কোনো দোকানদার হোক বা কোনো কাজে হোক, কেউ যদি আপনাকে ব্যস্ত রাখতে চায়, আপনি কখনোই এইভাবে ব্যস্ত হয়ে যাবেন না। আপনার আশেপাশে খেয়াল রাখবেন। আর ক্যান্টিনের মধ্যে সিসি ক্যামেরা ছিল, আর সিসি ক্যামেরার ফুটেজেই সেইটা ধরা পড়লো। এই লোকটি ডাকাডাকি করতেছে লোকজনদের যে দেখার জন্য কি হলো আর ওই মহিলাটি কোথায়। সিসি ক্যামেরার ফুটেজ অবশেষে সবকিছুই ধরা পড়েছে। আর আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর এই মহিলাদের যদি কোথাও দেখেন তাহলে অবশ্যই তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনার অনুরোধ রইল। এই যে মহিলাটি বলতেছে যে আমি তো তাকে চিনিই না, সে আমার সাথে আসেই নেই, আমি একা। কিন্তু তারা দুজন একত্রেই যুক্তি করে তারপরে এই ক্যান্টিনের মধ্যে ঢুকেছে। সবাই দৌড়াদৌড়ি ছোটাছুটি করতেছে। আর এদিকে তো ম্যানেজার সাহেব হাই হুতাশ করতেছে, দেখি সবাই বের হয়ে গেছে, ওই মহিলাটিকে খুঁজে পায় কিনা সেটাই এখন দেখবো। আর এই বেচারা তো পুরাই অস্থির, সিসি ক্যামেরার দিকে বারবারে তাকাচ্ছে। লাস্ট মুহূর্তে কিন্তু ওই মহিলাকে খুঁজে পাওয়া গেল না। আর এই মহিলাকে কিভাবে ধরবে? এই মহিলা তো কোনো চুরির সাথে জড়িতই না, সে শুধু ম্যানেজারকে ব্যস্ত রেখেছে ওই সফট ড্রিঙ্কস নেওয়ার জন্য। আর এইদিকে তো চুরি করছে আরেক মহিলা, তাই এই মহিলাকে কিছুই বলতে পারেনি, বাধ্য হয়ে এই মহিলাটিকে ছেড়ে দিতে হয়েছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এই ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম যাতে আপনারা সতর্ক থাকতে পারেন। আল্লাহ হাফিজ।